উচ্চারণের নিয়ম প্রথম হচ্ছে আর এর পরে যদি এইচ থাকে তাহলে এইচ এর উচ্চারণ হবে না, এইচ এর উচ্চারণ, এইচ এর উচ্চারণ কি হয় আমরা কি শিখছিলাম? হ। কি শিখছিলাম? কিন্তু যখন আর এর পরে থাকবে তখন আর হ উচ্চারণটা হবে না। যেমন দেখো এটা কি, আর এর পরে কি আছে? এইচ, তাহলে এইচ এর উচ্চারণটা হবে না, এটা হবে রাইম। কি হবে? আমরা আগেই জানি যে শব্দের শেষে ই থাকলে এটা কি হয় না, উচ্চারণ হয় না। এটা হবে রিদম। কি হবে? রিদম। সেকেন্ড হচ্ছে যদি ডাব্লিউ এর পরে, ডাব্লিউ এর পরে আর থাকে তাহলে ডাব্লিউ এর উচ্চারণ হয় না। যেমন রাইট। সবাই ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে ডাব্লিউ এর পরে যদি আর থাকে তাহলে কার উচ্চারণ হয় না? ডাব্লিউ এর উচ্চারণ কি শিখছি আমরা? ডাব্লিউ এর উচ্চারণ কি? ওয়া। ডাব্লিউ এর উচ্চারণ ওয়া, কিন্তু এখানে কি ওয়া হয়েছে? যদি ডাব্লিউ এর পরে আর থাকে তাহলে ডাব্লিউ এর উচ্চারণটা হবে না। রাইট, রিস্ট। এখন মজার বিষয় হলো দেখো এখানেও আই, এখানেও আই, এখানে হচ্ছে আই আর এখানে হচ্ছে ই। কেন বলো তো? যে কোনো একজন এইখানে আই এর উচ্চারণ আই হইছে, কিন্তু এখানে আই এর উচ্চারণ কি হইছে? ই। কেন? সব কিন্তু রুলস দিছি আগে।
এস টি, তারপরে যে কি যেন বলছিল এগুলা থাকলে।
S T double L.
না, যদি আই এর পরে একটা কনসোনেন্ট একটা ভাওয়েল থাকে, আই এর পরে কি একটা কনসোনেন্ট একটা ভাওয়েল থাকে, তখন আই এর উচ্চারণ আই হয়, যেমন রাই, র আই, রাই। আর এখানে আই এর পরে কি কনসোনেন্ট ভাওয়েল আছে? না থাকলে ই হবে, বুঝতে পারছো? এই জন্য এখানে আই হইছে, এখানে যেমন ধরো কি আছে ফ্রাইডে, যেমন ফ্রাইডে, এই যে দেখো আর এর পরে কি আছে? ভাওয়েল আছে। আর এর পরে যদি ভাওয়েল থাকে তাহলে আর উচ্চারিত হবে, যেমন ফ্রাইডে, ফ্রাইডে। যদি আর এর পরে কনসোনেন্ট থাকে, আর এর পরে কনসোনেন্ট,
আর এর পরে কনসোনেন্ট থাকলে।
আর এর পরে কনসোনেন্ট থাকলে আর এর উচ্চারণ হবে না, আর এর উচ্চারণ হবে, যেমন ফার্মা, এখানে রটা উচ্চারণ হবে না। এরপরে হচ্ছে স্যাটারডে, এর রুলসটা কি? যদি আর এর পরে কনসোনেন্ট থাকে, কি থাকে, তাহলে আর এর উচ্চারণটা হবে না। দেখো এই যে আর এর পরে কি আছে? এম, এমটা কি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। যখন আর এর পরে কনসোনেন্ট থাকবে তখন কি এই আরটা উচ্চারণ হবে, স্যাটারডে। এরপরে দেখো শব্দের শেষে আর ই থাকলে আর ই এর উচ্চারণ হবে না, যেমন এটা কি লিখছি? শব্দের শেষে যখন আর ই থাকবে তখন এই আর এর উচ্চারণ কি হবে না। যেমন এই দেখো আমরা এটাকে কি বলি? মোর, কিন্তু এটা কি হবে? মোর। খেয়ার বলি, এটা হবে খেয়া। কি হবে? খেয়া, খেয়া ঘাটের মাঝে। IGN থাকলে এর উচ্চারণ আই হবে। ING না IGN, যেমন সাইন, ডিজাইন। এই যে IGN, IGN থাকলে এর উচ্চারণ কি হবে? আইন হবে, আইন। এই সবাই এই রুলসটা ভালো করে শিখবা। IGN যদি শব্দে একসাথে কি থাকে? IGN থাকে তাহলে এর উচ্চারণ কি হবে? আইন হবে। যেমন SIGN, S মানে স আর IGN মানে কি? আইন, সাইন। ডিজাইন, D D আর SIGN জাইন, ডিজাইন।